আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আমি যে নিউজটি শেয়ার করতে যাচ্ছি সেই নিউজটি প্রত্যেকটা শিক্ষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যে নিউজটি শেয়ার করতে যাচ্ছি সেখানে উল্লেখ করা হয়েছে, টাইটেলে বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এইচএসসির প্রশ্নের মনোনয়নে ২৩ বিষয়ে শিক্ষকদের প্রশিক্ষণ। একটু বিস্তারিত পড়লে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে hsc পরীক্ষার প্রশ্নের মনোনয়নে প্রশ্নপত্র প্রণেতা, সেটার ও পরিশোধকারী মডারেটর তৈরির লক্ষ্যে বিষয়ভিত্তিক শিক্ষকদের জন্য বিশেষ প্রশিক্ষণের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সম্প্রতি ২৩টি বিষয়ে প্রশিক্ষণের জন্য ৯টি সাধারণ ও একটি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যোগ্যতার ভিত্তিতে শিক্ষকদের তালিকা চেয়ে চিঠি পাঠানো হয়েছে। বোর্ড সমন্বয় কমিটির সভাপতি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির তত্ত্বাবধানে বাংলাদেশ পরীক্ষা উন্নয়ন ইউনিট, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করবে। প্রশিক্ষণের আওতায় থাকা ২৩টি বিষয় হল বাংলা প্রথম পত্র, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পৌরনীতি ও সুশাসন, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, উচ্চতর গণিত, পরিসংখ্যান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, ভূগোল, মনোবিজ্ঞান, অর্থনীতি, যুক্তিবিদ্যা, ইসলাম শিক্ষা, ফিন্যান্স, ব্যাংকিং ও বীমা এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। নির্দেশনায় জানানো হয়েছে, শিক্ষকদের মনোনয়নের জন্য ৫টি মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। শিক্ষকদের এসএসসি থেকে স্নাতকোত্তর পর্যায়ে কমপক্ষে ২টি প্রথম বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকতে হবে। যাদের রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে পাঠদানে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা, কলেজের অভ্যন্তরীণ পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া ন্যূনতম ১০ বছর চাকরি অবশিষ্ট থাকতে হবে এবং যারা ইতিমধ্যে ১২ দিনের সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়নের উপর প্রশিক্ষণ নিয়েছেন তাদের আর মনোনয়ন দেওয়া যাবে না। প্রিয় শিক্ষকবৃন্দ, আমি সম্পূর্ণ পড়ব না, সম্পূর্ণ পড়লে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেও পড়ে নিতে পারবেন।